তথাগতের সঙ্গে একই ছাদের তলায় থাকার চর্চায় সিলমোহর দিলেন বিবৃতি। জানালেন, আমার ঘুম গোপনীয়তা সব কেড়ে নিয়েছে। তথাগতের জীবন জুড়ে বর্তমানে রয়েছে বিবৃতি, অথচ এই সত্যিটাই মানতে নারাজ এই পরিচালকের প্রাক্তন স্ত্রী debleena dutta. তথাগত বিবৃতি প্রেমের সম্পর্ক নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনই কথা জানিয়েছেন দেবলীনা। অথচ তথাগতের সঙ্গে ফের লিভ ইনের চর্চা উস্কে দিয়ে পোস্ট করলেন বিবৃতি। ধীরে ধীরে গোপনীয়তা আলগা করতে শুরু করেছেন বিবৃতি। তথাগতর চার পেয়ে সন্তানদের সঙ্গে বিবৃতির ভালোবাসার সম্পর্ক কারোরই অজানা নয়। তথাগত দুই সারমেয় লাইকা এবং তরিকে নিয়ে একটি মিষ্টি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বিবৃতি। সেখানেই দুই সারমেয় কীর্তিতে হেসে খুন হলেন সকলে। চোর গানে একটি মিষ্টি রিল পোস্ট করেছিলেন তিনি। তরি এবং লাইকা নিজেদের খেলনা ভুলে বিবৃতির শাড়ি, তোয়ালে আর হেয়ার ব্যান্ড নিয়ে টানাটানি করছে, কিছুতেই সেগুলো ছাড়ানো যাচ্ছে না। বিবৃতি যতই কেড়ে নেওয়ার চেষ্টা করছে, ততই যেন নায়িকার শরীরের উপর হুমড়ি খেয়ে সেগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে তারা। বিবৃতিকেও আদরে ভরিয়ে দিল সুযোগ বুঝে। এ ভিডিওর ক্যাপশনে বিবৃতি লিখেছেন, ওরা আমার মন চুরি করেছে, সঙ্গে আমার ঘুম শান্তি, আর হ্যাঁ গোপনীয়তাও। বিবৃতি এই ভিডিওয় বলে দিচ্ছে তথাগতর বাড়ি আনাচে কানাচে জুড়ে রয়েছেন তিনি। তার নিত্য প্রয়োজনীয় জিনিস নায়কের বাড়ির এদিকে ওদিকে ছড়িয়ে। তথাগতর বাড়ির এই কোণা খুব ভালোভাবেই চেনে ভক্তরা। তারা যে একসঙ্গে থাকেন তা স্পষ্ট জানান দিচ্ছে এই ভিডিওয়। বিবৃতির পোস্টে জ্বলজ্বল করছে তথাগতর মন্তব্য। প্রায় 2 বছর হলো এক ছাদের তলায় থাকছেন না তথাগত দেবলীনা, তবে তারা আইনগত স্বামী স্ত্রী এখনও। তথাগতের সঙ্গে ফের সম্পর্কে জোড়া লাগার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে দেবলীনা জানান, আমি ওর সঙ্গেই আছি। আমি আগে বলতাম আমাদের 7 বছরের দাম্পত্য আমার কাছে শ্রেষ্ঠ সময়, এখন তা বদলেছে। ওই উদযাপনের স্মৃতি নিয়ে আজ যেভাবে দিন কাটাই সেটাই শ্রেষ্ঠ সময়।